Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I think প্রত্যেকে ভালো আছো। তো স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা ক্লাস এইট এর পরিবেশ বিজ্ঞানের চ্যাপ্টার ফাইভ থেকে শুরু করব, যে চ্যাপ্টারের নাম হচ্ছে আমাদের প্রাকৃতিক ঘটনা ও তার বিশ্লেষণ। ওকে, তো স্টুডেন্ট বেসিক্যালি এই ক্লাসে আমরা হচ্ছে এ টু জেড পুরো হচ্ছে যা যা কোয়েশ্চেন আসতে পারে সেগুলো আমরা দেখবো, এর সাথে কিছু এক্সট্রা কোয়েশ্চেন আছে সেগুলো হচ্ছে আমরা দেখবো। আর তার আগে তোমাদের বলে রাখি যে এই চ্যাপ্টারটা আমরা যেটা শুরু করছি এর যে পুরো পিডিএফ সেটাও তোমরা হচ্ছে চাইলে ডিসক্রিপশনে লিংক দেওয়া আছে সেখান থেকেও পেয়ে যাবে। এবং শুধু এই ক্লাসের পিডিএফ নয়, মোটামুটি যতগুলো ক্লাস ইউটিউবে অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা পিডিএফ তোমরা এক এক করে পাবে। আমাদের নতুন যে ওয়েবসাইট সেটা হচ্ছে অন হয়ে গিয়েছে, তো সেই নতুন ওয়েবসাইটে হচ্ছে তোমরা ভিজিট করতে পারো, তার লিঙ্কও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সেখানে হচ্ছে তোমরা ফাইভ মানে সিক্স টু এইট এবং হচ্ছে তারপর nine ten eleven twelve A to Z প্রত্যেকটা ক্লাসেরই হচ্ছে কন্টেন্ট পাবে। এবং ইলেভেন টুয়েলভে আপাতত শুধু বায়োলজি পাবে এবং হচ্ছে সিক্স টু এইট তোমরা হচ্ছে পরিবেশ ও বিজ্ঞান রিলেটেড হচ্ছে যা যা আছে সেগুলো হচ্ছে টপিক ওয়াইজ তোমরা পিডিএফ পেয়ে যাবে, ঠিক আছে। তো এবার সেগুলো তোমরা হচ্ছে ওয়েবসাইট থেকে অ্যাভেল করতে পারো, তার জন্য মিনিমাম চার্জ আছে, তো সেগুলো তোমরা হচ্ছে দিয়ে সেখান থেকে নিয়ে নিতে পারো। ওকে, তো এই ক্লাসের পিডিএফও পেয়ে যাবে, তার লিঙ্কও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো যারা হচ্ছে তো যারা পিডিএফ চাইছো তারা ডিসক্রিপশন থেকে এটা চেক করে নিও একবার। ওকে, তো চলো শুরু করা যাক। দেখো প্রথমে কি বলা আছে যে বজ্রগর্ভ মেঘের নিচের দিকে থাকা আধান। তো বজ্রগর্ভ মিনস হচ্ছে আমাদের বজ্রপাত পড়ার জন্য মেঘের নিচের দিকে যে আধানগুলো জমা হয় সেগুলো কেমন হয়, তো এটা সাধারণত হচ্ছে ঋণাত্মক হয়, ঠিক আছে, কারণ ধনাত্মক ঋণাত্মক দু ধরনের আধান থাকে। বাট আমরা যদি একটা মেঘকে কল্পনা করি তাহলে এর উপরের দিকে সব ধনাত্মক বা পজিটিভ চার্জ থাকে আর নিচের দিকে সব ঋণাত্মক চার্জ থাকে, বোঝা গেল। এবং এই যে চার্জের যে প্যারিটি মানে এই যে পার্থক্য, এটা হচ্ছে সমান করার জন্য, কারণ নিচে কি ভূপৃষ্ঠ থাকে, তাহলে এর সাথে সমান করার জন্য উপর থেকে যে বাজ বা বজ্রবিদ্যুৎ আমরা যেটা দেখি সেটা হচ্ছে নিচের দিকে নেমে আসে এবং তারপরে এটা হচ্ছে সমান হয়। যতক্ষণ না এটা সমান হয় ততক্ষণ কিন্তু এখান থেকে বজ্রবিদ্যুৎ নিচের দিকে আসতে থাকে বা পড়তে থাকে ভূপৃষ্ঠের ওপর, বোঝা গেল। তো এই হচ্ছে ব্যাপার। নেক্সট চলে এসে বলেছে ফ্ল্যাভি ভাইরাস কোন রোগের জীবাণু, তো ফ্ল্যাভি ভাইরাস আমাদের ডেঙ্গি রোগের জীবাণু। নেক্সট দেখো বলেছে ডটস প্রদত্ত কোন রোগের চিকিৎসা পদ্ধতি, তো ডটস হচ্ছে যক্ষা রোগের চিকিৎসা পদ্ধতি। নেক্সট বলেছে দেখো পঞ্চাশ কিলোমিটার উপরের আকাশ আর ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্য হলো, তো পঞ্চাশ কিলোমিটার উপরের আকাশ আর ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্য চার লক্ষ, ঠিক আছে, ভোল্ট এটা যদিও, ঠিক আছে, এখানে আচ্ছা ভোল্ট এখানে লাস্টেই দেওয়া আছে, তো সেক্ষেত্রে চার লক্ষ ভোল্ট। ওকে, তোমাদের যদি নর্মাল কোয়েশ্চেন আসে সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে এখানে চার লক্ষ ভোল্ট ভি হচ্ছে উল্লেখ করবে তোমরা। ওকে, নেক্সট চলে এসে বলেছে রক্তের মাধ্যমে সঞ্চারিত ভাইরাস ঘটিত যকৃতের ক্ষতজনিত রোগ হলো, রক্তের মাধ্যমে সঞ্চারিত এরকম একটি যকৃতের ক্ষতজনিত রোগ হলো হেপাটাইটিস। নেক্সট চলে এসে বলেছে বজ্রপাতের সময় কোথায় থাকা নিরাপদ, তো বজ্রপাতের সময় পাকা বাড়িতে থাকা নিরাপদ। নেক্সট বলেছে দেখো প্রকৃতিতে ঊর্ধ্বাকাশ এবং ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্য বজায় রাখে, তো বেসিক্যালি প্রকৃতিতে ঊর্ধ্বাকাশ, উপরের যে আকাশ এবং ভূপৃষ্ঠ তার মাঝে যে বিভব পার্থক্য এটা বজায় রাখে কি বজ্রপাতের দ্বারা, যেটা আমরা একটু আগেই মানে প্রথম প্রশ্নেই বলেছিলাম যেখানে বজ্রপাত হয় অ্যাকচুয়ালি উপরে হচ্ছে আকাশে এখানে হচ্ছে অনেক চার্জ থাকে, আবার মাটিতেও হচ্ছে অনেক চার্জ থাকে, তবে আকাশে সাধারণত পজিটিভ চার্জ আর নিচের দিকে নেগেটিভ থাকে। এবার এই চার্জটা যখন হচ্ছে এখানে অনেক বেশি চার্জ জমা হয়ে যায় এবং এখানেও কিছু হচ্ছে নেগেটিভ চার্জ থাকে, তো এই নেগেটিভ চার্জ যদি হচ্ছে মানে এখানে চলে আসে তখন কি হয় এই নিচ থেকে যে চার্জ সেটা কম হয় উপরের পজিটিভ চার্জের তুলনায়, তো সেই সময় কি হয় এই নেগেটিভ চার্জগুলো বিদ্যুতের আকারে নিচের দিকে নেমে আসে। বোঝা গেল? এবার অনেকেরই কিন্তু একটা ভুল ধারণা আছে যে মেঘে মেঘে ঘর্ষণের ফলে হচ্ছে বিদ্যুৎ উৎপন্ন হয়, তাই না? তো এটা হচ্ছে এরকম কোনো ব্যাপার নেই, মেঘে মেঘে ঘর্ষণের ফলে হয় না, এটা আসলে হচ্ছে পৃথিবীর নিচেই একটা অনেক বড় হচ্ছে তোমার ম্যাগনেটিক ফিল্ড বা বলতে পারো একটা মানে এমন একটা হচ্ছে বস্তু বা বলতে পারো এমন একটা হচ্ছে অংশ যার মাটিতে হচ্ছে বা আমরা যেখানে দাঁড়িয়ে আছি ভূপৃষ্ঠ, সেখানে হচ্ছে নেগেটিভ চার্জ আছে এবং পুরো ভূপৃষ্ঠের মধ্যে নিচের দিকে ভূপৃষ্ঠের আমাদের হচ্ছে নেগেটিভ চার্জ আছে, যে কারণে আমাদের যখনই বাড়িতে আমরা হচ্ছে আর্থিং করি তখন সেটা কি করি, মাটিতে দিয়ে দিই, কারণ কি মাটি অনেক মানে হচ্ছে বলতে পারো এন্ডলেস হচ্ছে তোমার ঋণাত্মক যে আধান সেটা নিয়ে নিতে পারে, যে কারণে আর্থিং আমরা মাটিতে করি। এবং উপরের দিকে কি থাকে পজিটিভ চার্জ, যে কারণে বর্ষাকাল যখন হয় বা হচ্ছে বায়ুতে যেহেতু সবসময় আদানের আদান প্রদান চলতে থাকে বায়ুর স্তরের মাধ্যমে, তো উপরে যখন এগুলো বেশি জমা হয়ে যায় নেগেটিভ চার্জ, তখন সেটা মানে বজ্র বিদ্যুতের মাধ্যমে নিচের দিকে নেমে আসে। ওকে, এই কনসেপ্টটা তোমাদের মাথায় রাখতে হবে। নেক্সট চলে এসে বলেছে স্মল পক্স হলো, স্মল পক্সটা কি? তো এটি একটি ভাইরাস ঘটিত রোগ। তারপর হচ্ছে ড্রাই সেলের বিভব পার্থক্য। তো দেখো এখানে একটি ড্রাই সেল দেওয়া উচিত ছিল, কারণ একটি ড্রাই সেলের বিভব পার্থক্য ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট, তবে এটা প্লাস। ওকে, আর যদি এখানে দুটো থাকতো তাহলে এটা হয়ে যেত থ্রি ভোল্ট। তো এখানে কোয়েশ্চেন কিন্তু তোমাদের এখানে মানে একটা দিয়ে দেওয়া আছে, এখানে চাইলে হচ্ছে দুটো তিনটে যে কোনো কিছু দিয়ে কিন্তু কোয়েশ্চেনটাকে চেঞ্জ করে দিতে পারে। তাই তোমাদের খেয়াল রাখতে হবে প্রত্যেক একটি ড্রাই সেলের জন্য ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট, আর যদি এখানে হচ্ছে ছটা বলে সেক্ষেত্রে কত হবে, ছয়ের ক্ষেত্রে ছয় একে ছয়, তার সাথে পয়েন্ট ফাইভ করলে কত হবে নয়। ওকে, তো এরকম বিভিন্ন ভাবে কোয়েশ্চেন্সটা দিতে পারে, তো সেই জন্য তোমাদের খেয়াল রাখতে হবে। নেক্সট চলে এসো বজ্রপাত বেশি হয় কোথায়, মানে কোন সময় বজ্রপাত বেশি হয়? বেসিক্যালি বর্ষাকালে আমাদের বজ্রপাত বেশি। নেক্সট চলে এসো যক্ষা ঘটিত রোগ। তো যক্ষা ঘটিত রোগ এর মধ্যে কোনটি? যক্ষা হচ্ছে মানে কি ধরনের রোগ, সরি, তো এখানে জলবাহিত, রক্তবাহিত, বায়ুবাহিত, জলবায়ু। তো এক্ষেত্রে আমাদের যক্ষা বেসিক্যালি আছে এখানে বায়ুবাহিত হচ্ছে করা হয়েছে, তো এটা আমরা জল ও বায়ুবাহিত, এইটা হচ্ছে অপশন ডিটাকে হচ্ছে রাইট করবো। কেন? কারণ দেখো বায়ুবাহিত এটা তো আমরা জানি, কিন্তু জলের দ্বারা অনেক সময় কি হয়, আমরা হচ্ছে মানে যাদের যক্ষা রোগ থাকে তারা অনেক সময় তাদের যে কফ সেটা হচ্ছে জলাশয় বা তার আশেপাশে হচ্ছে ফেলে বা হচ্ছে কলের আশেপাশে হচ্ছে ফেলে, যেখানে হচ্ছে জল টল পড়ে। এবার সেই জায়গায় যখন অন্য কোনো মানুষ যায় তখন তাদের মানে বিভিন্ন রকম প্রসেস হচ্ছে, লাইক হচ্ছে কেউ গেল তার জুতোর থ্রুতে হচ্ছে সেটা ঘরে আসলো, তার ঘরে কোনো হচ্ছে শিশু আছে, সে হচ্ছে নিচে হচ্ছে হাঁটাহাঁটি করছে বা খালি পায়ে হাঁটাহাঁটি করছে, এইভাবে করতে করতে তার হাতে পায়ে ওই জীবাণুটা লেগে যায় এবং একসময় এটা তার দেহের মধ্যে চলে যায়, ঠিক আছে, বা বড়দের মধ্যেও এটা হতে পারে। তো এক্ষেত্রে জল এবং বায়ু দুটোর দ্বারাই কিন্তু যক্ষা রোগের যে জীবাণু সেটা বাহিত হতে পারে, তবে মোস্টলি এটা বায়ু, যে কারণে এটা হচ্ছে বায়ুবাহিত করা হয়েছে, বাট এটা বায়ুবাহিত না, আমরা জল ও বায়ু দুটোই নেবো। ওকে, নেক্সট চলে এসো। তারপরে বলেছে এখানে এক কথায় উত্তর। এখানে আমাদের যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো অ্যান্সার করে দেওয়া আছে, আর এগুলোর যেহেতু পিডিএফ প্রত্যেকটাই তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে, তো সেই কারণে তোমরা ওখান থেকে ডেসক্রিপশন থেকে হচ্ছে পিডিএফ গুলো লিংক নিয়ে নিতে পারো। ওকে, দেখো কি আছে, পেন্টো পেন্টাগ্রাম কি, ঠিক আছে, পেন্টাগ্রাম I think তোমরা হচ্ছে শুনেছো, পেন্টাগ্রাম বা পেন্টোগ্রাফ বলা হয়। তো বেসিক্যালি এটা কি, এটা হচ্ছে মানে আমাদের যে ট্রেন আছে, ট্রেনের উপরে তোমরা একটা অংশ দেখেছো যেটা এরকম ভাবে ভাঁজ হয়ে উপরে যে তার থাকে তার সাথে এভাবে যুক্ত থাকে, ঠিক আছে, এটাকেই বলা হয় আমাদের পেন্টোগ্রাম। ওকে, তো দেখো এই পেন্টাগ্রাম বা হচ্ছে পেন্টোগ্রাম এটা আসলে হচ্ছে বৈদ্যুতিক মানে রেলগাড়ির বা হচ্ছে ট্রেন গাড়ির উপরে বৈদ্যুতিক তারের সাথে স্পর্শ করা একটি বাঁকানো অংশ বা একটি বাঁকানো দণ্ড, যা বৈদ্যুতিক তারের সাথে হচ্ছে স্পর্শ করে হচ্ছে ট্রেনের মধ্যে বিদ্যুৎ সাপ্লাই বা হচ্ছে আমাদের রেলগাড়িতে বিদ্যুৎ সাপ্লাই দেওয়ার কাজ সেটা হচ্ছে চালু রাখে। বোঝা গেল? তো এটাই হলো আমাদের পেন্টোগ্রাম। তো এক্ষেত্রে আমরা বলতে পারি রেলগাড়ির উপরে যে অংশটা বৈদ্যুতিক তার স্পর্শ করছে তাকে পেন্টোগ্রাম বলে। ওকে, আচ্ছা এখানে দেখো বলেছে তড়িৎ স্ফুলিঙ্গের ঘটনা প্রথম কে প্রমাণ করে? তো এখানে বিজ্ঞানী বেঞ্জামিন ফ্রাঙ্কলিন প্রথম হচ্ছে উনিশশো সতেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে তিনি যে তড়িৎ স্ফুলিঙ্গ তার ঘটনা প্রথম প্রমাণ করেন। সাধারণভাবে পরমাণুর প্রকৃতি কেমন? তো পরমাণুর প্রকৃতি কেমন হয়? এটা সাধারণত নিস্তড়িত হয় পরমাণু, কারণ এটা যখনই হচ্ছে মানে তোমার পজিটিভ বা নেগেটিভ হয়ে যাবে তখন সেটা হয়ে যাবে আয়ন। তো সেই কারণে আমরা বলতে পারি পরমাণুর প্রকৃতি সাধারণত হচ্ছে নিস্তড়িত। তারপর বলেছে দেখো একটি ড্রাই সেলের দু প্রান্ত কি কি? তো এখানে একটি ড্রাই সেলের প্রান্ত দুটি হলো, একটি হচ্ছে ধনাত্মক এবং অপরটি হচ্ছে ঋণাত্মক। তারপরে বলেছে দেখো একটি চিরুনি দিয়ে মাথা আঁচড়ালে তার মধ্যে কি ধরনের তড়িৎ উৎপন্ন হবে? তো একটি চিরুনি দিয়ে মাথা আঁচড়ালে তার মধ্যে স্থির তড়িৎ উৎপন্ন হবে। ওকে, তারপর বলছে দেখো বজ্রপাতের ফলে ভূপৃষ্ঠে কোন আধানের আহিত হয়? তো বজ্রপাতের ফলে ভূপৃষ্ঠ কোন আধানে আহিত হয়? তো বজ্রপাতের ফলে ভূপৃষ্ঠ আমাদের ঋণাত্মক আধানে আহিত হয়। তারপর বলছে দেখো বজ্রপাতের সময় কি কি করণীয় ও কি কি করণীয় নয়। এটা কিন্তু খুব মানে খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন এই কারণে, কারণ এটা অনেকেই আছো তোমরা ভুল করে দাও, মানে একটা হচ্ছে এর ভিতরে যে পয়েন্টগুলো আছে সেগুলো থেকেও কোশ্চেন আসতে পারে, আবার হচ্ছে এরকম বড় কোশ্চেনও আসতে পারে, ঠিক আছে, যেটা তোমাদের এক্সট্রা কোশ্চেন দেওয়া আছে সেটা পড়বে যখন সেখানে তোমরা বুঝতে পারবে এগুলো। তো দেখো কি আছে, বজ্রপাতের সময় করণীয় বিষয়গুলি হলো লাইক হচ্ছে ঘরের মধ্যে থাকলে জানলা দরজা বন্ধ রাখা উচিত, পাকা বাড়ি হচ্ছে সব থেকে বেশি এক্ষেত্রে নিরাপদ, রেলগাড়ি মোটর গাড়ি চলন্ত বাস থাকলে জানলা দরজা বন্ধ রাখা উচিত, খোলা মাঠে হচ্ছে থাকলে গুড়ি মেরে মাথা নিচু করে বসে থাকা উচিত, কারণ খোলা মাঠে অনেক সময় দেখা গেলো তুমি আছো সেখানে হচ্ছে বজ্রবিদ্যুৎ পড়তে শুরু করলো, ঠিক আছে, বৃষ্টি নেমে, তাহলে সেক্ষেত্রে কোনো গাছের নিচে না গিয়ে, কারণ গাছের নিচে হচ্ছে অনেক বেশি ডেঞ্জারাস হতে পারে, তাই কোনো উঁচু গাছের নিচে না গিয়ে ছোট ছোট গাছ থাকলে তার নিচে যেতে পারো, বাট উঁচু গাছে না গিয়ে যদি একান্তই খোলা মাঠেই হচ্ছে থেকে যাও তাহলে সেক্ষেত্রে সেখানে গুড়ি হয়ে ছোট্ট করে বসতে হবে, ঠিক আছে, এরকম। আচ্ছা, তারপরে কি বিভিন্ন তড়িৎ যন্ত্রের তড়িৎ সংযোগ খুলে রাখা উচিত, যেরকম হচ্ছে আমাদের বাড়িতে হচ্ছে তোমার কম্পিউটার থেকে শুরু করে টিভি, এসি, ফ্রিজ এগুলো যা যা আছে এর যে বৈদ্যুতিক সংযোগ সেগুলো হচ্ছে শুধুমাত্র সুইচ অফ করলে হবে না, তার সাথে খুলেও রাখতে হবে। কারণ কি হয় দেখো, ধরো সুইচ অফ করছে, সুইচ আলটিমেটলি কি করে, সুইচ হচ্ছে কি করে দুটো যে পয়েন্ট আছে সেই পয়েন্টটাকে জাস্ট কানেক্ট করে, তুমি সুইচ অফ করলে মানে কি কানেক্টটা ছেড়ে গেল, বাট হচ্ছে এদের মধ্যে যে দূরত্বটা সেটা হচ্ছে খুব একটা বেশি থাকে না। এবার আরেকটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, যখন বিভব পার্থক্য বেশি থাকে তখন ধরো নাও এখানে একটা বস্তু আছে, এখানে একটা বস্তু আছে, এদের মধ্যে এতটা ডিস্টেন্সও কিন্তু বায়ুর দ্বারা কভার হয়ে যায় এবং যার ফলে তড়িৎ এক জায়গা থেকে আরেক জায়গায় প্রবাহিত হতে পারে। এবং এই ঘটনাই কিন্তু আমাদের তোমার যে বিদ্যুৎ চমকায় বা বজ্রপাত পড়ে সেটাতে কিন্তু এই ঘটনাই দেখা যায়। কারণ মহাকাশ যেটা সেখানে হচ্ছে অনেক কি আধান আছে, আবার মাটি যেটা সেখানে আধান কম আছে, তাহলে এই উপর থেকে নিচের দিকে আধান নামতে হবে, তাহলে এখানে মানে মাধ্যম কি, আমরা তো হচ্ছে ইলেকট্রিক তার এখানে ব্যবহার করতে পারি না, তাই না, যে হচ্ছে উপর থেকে আকাশ থেকে আমাদের যে ইলেকট্রিক তার সেটা আমরা ব্যবহার করব, তার ফলে উপর থেকে যে বজ্রবিদ্যুৎ সেটা আস্তে আস্তে সেই তারের মাধ্যমে মাটিতে আসবে, এরকম হয় না। তো এক্ষেত্রে কি হয়, এখানে বায়ু অ্যাকচুয়ালি কন্ডাক্টরের কাজ করে। এবার দেখো অনেক সময় তোমাদের মনে পড়তে পারে যে বায়ু কন্ডাক্টরের কাজ করে তাহলে হচ্ছে গাছের উপর বা বাড়ির উপর এটা পড়ে কেন?
এবার দেখো এখানে আরো খুব ভালো হচ্ছে একটা এক্সপ্লেনেশন আমরা দিতে পারি যে হচ্ছে এটা কেন হচ্ছে গাছের উপর পড়ে। দেখো গাছ হচ্ছে বায়ু হচ্ছে যত না ভালো কন্ডাক্ট করে গাছ তার থেকে ভালো কন্ডাক্ট করতে পারবে, কারণ গাছের মধ্যে জল আছে, বা এখানে কোনো হচ্ছে মানুষ যদি থাকে বা কোনো হচ্ছে মেটাল বডি লাইক হচ্ছে তোমার টাওয়ার এরকম যদি কিছু থাকে তাহলে কি এটা মেটাল বডি, তাহলে এর উপর যদি হচ্ছে বিদ্যুৎটা পড়ে তাহলে বায়ু যত না তাড়াতাড়ি এটাকে মাটিতে নিয়ে আসতে পারবে, এটা কি তার থেকে ভালো নিয়ে আসতে পারবে, তাড়াতাড়ি নিয়ে আসতে পারবে। তো যে কারণে এর মধ্যে থেকে যাওয়ার চেষ্টা করবে। এবার গাছের মধ্যে হলে গাছে দেখবে অনেক সময় আগুন ধরে যায়, কেন হয়? কারণ যখনই এই বিদ্যুৎটা, যেহেতু আমরা কত ভোল্ট বলেছি চার হাজার ভোল্ট, মানে বুঝতে পারছো চারের পাশে পাঁচটা শূন্য, ঠিক আছে, সেখানে আমাদের বাড়ির যে বিদ্যুৎ সেটা কত থাকে মাত্র দুশো কুড়ি ভোল্ট, তাতে কি অবস্থা হয় জানো যে শক খেলে, ঠিক আছে, যদি হচ্ছে একদম ডিরেক্ট শক খায় বা হচ্ছে যদি পোস্টারে দেখো তাহলে সেখানে দুশো চল্লিশ ভোল্ট, তাহলে সেখানে হচ্ছে যদি কেউ শক খায় তাহলে তার কি অবস্থা হয়। এবার দেখো কথা হচ্ছে এখানে যেহেতু চার হাজার ভোল্ট হচ্ছে পার্থক্য থাকে, তাহলে সেখানে এখানে যখনই গাছের মধ্যে থেকে এটা যাওয়ার চেষ্টা করে তখন এখানে প্রচন্ড তাপ তৈরি করে, এবং যখনই এই তাপের ফলে হচ্ছে কি হয় গাছের মধ্যে আগুন ধরে যায়, বোঝা গেল? বা হচ্ছে এরকম তোমার টাওয়ার থাকলে টাওয়ারেও অনেক সময় আগুন লেগে যেতে পারে। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। তো এইভাবে হচ্ছে আমাদের বিদ্যুৎ যেটা সেটা হচ্ছে পাস হয়। আচ্ছা, তারপরে কি হচ্ছে বালতিতে রাখার আহ জল মগের সাহায্যে ব্যবহার করা উচিত, কারণ কি এই যে কারেন্ট সেটা হচ্ছে আমাদের বালতিতে ধরে নাও কেউ গিজার বা এই ধরনের কিছু ইউজ করছে, এবার এই যে বজ্র যেটা হচ্ছে পড়লো বজ্রপাত, সেটা আমাদের বাড়ির যদি কোনোভাবে হচ্ছে যে সার্কিট লাইন সেখানে অবধি পৌঁছয় তাহলে কি হতে পারে, আমরা কল খুললে ট্যাপ কল খুললে তাহলে তার মাধ্যমে বা গিজারের মাধ্যমে হচ্ছে এই যে বিদ্যুৎ সেটা কিন্তু আসতে পারে, এবং এই বিদ্যুতের ফলেও কিন্তু মানুষ মারা যেতে পারে। সেই জন্য আমাদের যে তোমার মানে প্লাস্টিকের অবশ্যই এখানে হচ্ছে মগ যেটা সেটার মাধ্যমে জল কাটিয়ে তবেই কিন্তু ব্যবহার করা উচিত। ওকে, আচ্ছা তারপরে কি বলছে দেখো বজ্রপাতের সময় করণীয় নয়, কোন কোন বিষয়গুলো আমরা করব না। তো এখানে হচ্ছে মোটর বাইক খোলা গাড়ির মানে খোলা গাড়ি মোটেই হচ্ছে নিরাপদ নয়, যে গাড়ির উপর খোলা সেটা নিরাপদ নয়। খোলা বারান্দায় থাকা উচিত নয়, দরজা জানলা সবসময় বন্ধ রাখা উচিত। বড় উঁচু কোনো গাছের কাছে থাকা উচিত নয়, কারণ আমরা কি বলেছি ধরো অনেকগুলো ছোট গাছ আছে, ঠিক আছে, এখানে ছোট গাছ আছে, এখানে ছোট গাছ আছে, এখানে ছোট গাছ আছে, তার মাঝে একটা এরকম বড় গাছ আছে, তাহলে এখানে বিদ্যুৎ কি হবে এখান থেকে ছোট গাছ অব্দি এসে তারপরে মাটিতে যাওয়ার চেষ্টা করবে নাকি বড় গাছটার মাধ্যমে আগে হচ্ছে যাওয়ার চেষ্টা করবে। অবশ্যই বুঝতে পারছো এটা সিম্পল জেনারেল নলেজ, যেখানে এই বড় গাছটা থ্রুতে মাটিতে আসার চেষ্টা করবে। তার মানে এর আশেপাশে থাকলে এটা যখন মাটিতে যাবে এর আশেপাশে একটা জায়গা জুড়ে হচ্ছে এর যে ফিল্ড, ম্যাগনেটিক ফিল্ড বা হচ্ছে ইলেকট্রিক ফিল্ড সেটা হচ্ছে ছড়িয়ে পড়বে, এবং এর ফলে এইসব বড় কোনো গাছের কাছাকাছিও থাকা উচিত নয়। ওকে, তারপরে দেখো বলেছে বজ্রপাতের সময় ছাতা নিয়ে বাইরে বেরোনো মোটেই উচিত নয়, কারণ কি ছাতার মধ্যে উপরে যে হচ্ছে অ্যান্টেনার মতো হচ্ছে কাজ করে অ্যাকচুয়ালি ছাতা, আর এটা আমরা যখন ধরে থাকি তখন আসলে কি হয় সেই যে মানে বজ্রটা সেটা হচ্ছে ছাতার মাধ্যমে আমাদের শরীরে আসে এবং আমাদের শরীর থেকে মাটিতে আসে। এটা পাইপের মাধ্যমে আসা জল খুলে কাজ করা উচিত নয়, এটা হচ্ছে সেম কনসেপ্ট যেটা আমি আগে এই পয়েন্টে বলেছিলাম যে বালতিতে রাখা জল মগের সাহায্যে ব্যবহার করা উচিত। তারপরে দেখো বলেছে মোবাইল ফোন নিরাপদ কিন্তু ল্যান্ড ফোন নিরাপদ নয়, কারণ মোবাইল ফোন আমাদের যেহেতু এটা বায়ুর মাধ্যমে আসছে, কোনো রকম তারের সাহায্যে যুক্ত থাকছে না, যার ফলে মোবাইল ফোন আমরা বলতে পারি কিছুটা নিরাপদ, ঠিক আছে, কিছুটা, পুরোপুরি নয়। বাট ল্যান্ড ফোন যেহেতু পুরোপুরি তার দ্বারা, ওয়্যার দ্বারা কানেক্টেড থাকে, সেই কারণে ল্যান্ড ফোন কিন্তু এই সময় নিরাপদ নয়। বোঝা গেল? এগুলো আমাদের খেয়াল রাখতে হবে। নেক্সট চলে এসে বলেছে বজ্র নিরোধক কি? বজ্র নিরোধক বেসিক্যালি দেখো বজ্রপাত থেকে বাড়ি এবং বাড়ির মধ্যে থাকা বৈদ্যুতিক সরঞ্জাম রক্ষা করার জন্য একটি ধাতব তার বাড়ির ছাদের কিছুটা উপর থেকে মাটির নিচে প্রায় পাঁচ থেকে ছ ফুট পর্যন্ত বিস্তৃত করে মাটির নিচে প্রবেশ করানো হয়। তো এটাকেই বলা হয় কি বজ্র নিরোধক। বোঝা গেল? এটা খেয়াল রাখতে হবে। আচ্ছা, এটা হচ্ছে কাজ কি, এটা বেসিক্যালি কি করে? তো আমরা বলতে পারি এটা সিম্পল বজ্রপাতের যে অত্যাধিক পরিমাণ বিদ্যুৎ সেটাকে মাটির নিচে হচ্ছে নিয়ে যাওয়া হচ্ছে এর কাজ। ওকে, এবং বলতে পারো যে বাড়ির বা হচ্ছে বিভিন্ন জায়গার মানে বাড়ির যে ইলেকট্রনিক যন্ত্রাংশ সেগুলোকেও সুরক্ষিত রাখে এবং মানুষ বা অন্যান্য প্রাণীদের সুরক্ষিত রাখতে হচ্ছে এটা সাহায্য করে। বোঝা গেল? আচ্ছা, তারপরে দেখো কি বলেছে মহামারী কি? কোনো অজানা মারণ রোগে যদি একসঙ্গে অনেক মানুষ মারা যায় তখন ওই রোগকে মহামারী বলে। ওকে, তারপর হচ্ছে কয়েকটি সংক্রামক রোগের নাম লেখো। সংক্রামক রোগ কোনগুলো? যেগুলো হচ্ছে একজন থেকে আরেকজনের মধ্যে ছড়িয়ে পড়ে, লাইক হচ্ছে যক্ষা, হাম, বসন্ত, ম্যালেরিয়া, ইনফ্লুয়েঞ্জা, এগুলো সব হচ্ছে আমাদের সংক্রামক রোগ। তারপর হচ্ছে কয়েকটি অসংক্রামক রোগের নাম লেখো, লাইক হচ্ছে ক্যান্সার, ডায়াবেটিস, হার্ট ডিজিজ, এগুলো সব আমাদের অসংক্রামক রোগ। ওকে, নেক্সট বলছে দেখো কলেরা রোগের কলেরা রোগের অণুজীবের নাম কি? তো কলেরা রোগের অণুজীবের নাম ভিব্রিও কলেরি। এটা অবশ্যই তোমরা লিখবে যখন ভিব্রিও কলেরি লিখে তলায় আন্ডারলাইন করে দেবে, ঠিক এটা যেরকম করা হয়েছে। ওকে, নেক্সট চলে এসো, বলেছে ম্যালেরিয়া রোগের প্যাথোজেনটির নাম কি? তো ম্যালেরিয়া রোগের দুটো প্যাথোজেন হতে পারে, এক হচ্ছে প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স আর দুই হচ্ছে প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম। ওকে, ডেঙ্গি রোগের জীবাণুর নাম কি? ডেঙ্গি রোগের জীবাণুর নাম ফ্ল্যাভি ভাইরাস। নেক্সট চলে এসো, বলেছে প্লেগ রোগের বাহকের নাম কি? প্লেগ রোগের বাহকের নাম ইঁদুর। তারপর বলেছে প্লেগ রোগের অণুজীবের নাম কি? তো প্লেগ রোগের অণুজীবের নাম ইয়ারসিনা পেস্টিস, ঠিক আছে, এটা তোমাদের খেয়াল রাখতে হবে, নামের স্পেলিংটা ইয়ারসিনিয়া, ইয়ারসিনিয়া পেস্টিস, এটা হচ্ছে প্লেগ রোগের জীবাণু। তারপর হচ্ছে কোন রোগের অপর নাম ব্ল্যাক ডেথ? তো এক্ষেত্রে প্লেগ রোগের অপর নাম ব্ল্যাক ডেথ। তারপর বলেছে দেখো মশা ও মাছি বাহিত দুটি রোগের নাম লেখো। তো মশা এবং মাছি বাহিত দুটি রোগের নাম কি কি? তো মশা বাহিত রোগ হলো ডেঙ্গু, ম্যালেরিয়া এগুলো, চিকুনগুনিয়া এগুলো, আর মাছি বাহিত রোগ হলো কলেরা, কালাজ্বর, টাইফয়েড এগুলো। নেক্সট চলে এসে বলেছে কোন রোগের অপর নাম ব্ল্যাক এই সরি রেড প্লেগ? তো এক্ষেত্রে স্মল পক্স। তো এক্ষেত্রে খেয়াল রাখো স্মল পক্স মানে কি, আমাদের যখন স্মল পক্স হয় দেখবে হচ্ছে গায়ের উপরে ছোট ছোট লাল লাল চাকা চাকা দাগ হয়ে যায়, ঠিক আছে, মানে লাল লাল দাগ হয়ে যায়, ফুসকুড়ির মতো হয়, আর সেটাতেই প্রচন্ড ব্যথা যন্ত্রণা করে এবং জ্বরও চলে আসে, ঠিক আছে, এতটাই বেশি যন্ত্রণা করে। এবার কথা হচ্ছে এখানে স্মল পক্স বেসিক্যালি এই রোগের অপর নাম কি রেড প্লেগ, কারণ প্লেগ রোগ হলে যেরকম শরীরে দানা দানা বেরোয় সেরকম, কিন্তু এক্ষেত্রে গা কি হয় লাল হয়ে যায়, তাই জন্য এই স্মল পক্সের অপর নাম রেড প্লেগ। তারপরে দেখো বলেছে গুটি বসন্তের টিকা কে আবিষ্কার করেন? তো গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন বিজ্ঞানী এডওয়ার্ড জেনার। ওকে, কত সালে? সতেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট চলে এসে বলেছে প্লেগ রোগের টিকা কে আবিষ্কার করেন? তো এখানে ভালডেয়ার হাফকিন প্রথম প্লেগ রোগের টিকা আবিষ্কার করেন, ঠিক আছে, নামটা মনে রাখতে হবে ভালডেয়ার হাফকিন। তারপরে বলেছে দেখো কালাজ্বরের প্রোটোজোয়া বা আদ্যপ্রাণীর নাম কি? তো লিসম্যানিয়া, এটা হচ্ছে যে মাছি, মানে এটা হচ্ছে একটা আদ্যপ্রাণী যেটা হচ্ছে বালি মাছি বহন করে, এটাই হলো কালাজ্বরের প্রোটোজোয়া, ঠিক আছে, প্রোটোজোয়া যার বাংলা নাম আমরা আদ্যপ্রাণী বলছি। তাহলে এখানে কালাজ্বরের যে আদ্যপ্রাণী সেটার নাম কি? লিসম্যানিয়া। ওকে, তারপরে দেখো বলছে কে প্রথম গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন? তো এক্ষেত্রে সতেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে বিজ্ঞানী এডওয়ার্ড জেনার প্রথম গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন। ওকে, তারপরে বলেছে দেখো ডায়রিয়া রোগের লক্ষণ লক্ষণগুলি কি কি? তো ডায়রিয়া রোগের লক্ষণগুলি হলো দিনে মানে বারবার হচ্ছে পাতলা জলের মতো হচ্ছে মলত্যাগ হওয়া, গা ব্যথা ব্যথা থাকা, তারপর হচ্ছে দেহে থেকে অতিরিক্ত জল বেরিয়ে যাওয়ার কারণে দেহ হচ্ছে নেতিয়ে পড়া, এগুলো, এবং গায়ে হচ্ছে তোমার জ্বর আসা, মাথা যন্ত্রণা, এগুলো তো থাকেই এর সাথে সাথে, ঠিক আছে। তারপর হচ্ছে এইডস এর পুরো নাম কি? তো এইডস এর পুরো নাম এটা হচ্ছে ইম্পর্টেন্ট, এইডস এবং এইচআইভি এই দুটোর পুরো নামই তোমাদের মনে রাখতে হবে, ডটস এর পুরো নাম এটাও মনে রাখতে হবে। তো এখানে এইডস এর পুরো নাম কি? Acquired immuno deficiency syndrome. Okay, আর এইচআইভি এটা হচ্ছে এইডস এর জীবাণু বা হচ্ছে প্যাথোজেন বলতে পারো। তো এটা মনে রাখতে হবে যে এইডস এর প্যাথোজেনের নাম কি? এইচআইভি। পুরো নাম কি? Human immuno deficiency virus. তারপরে দেখো বলেছে ডটস, ডটস এর পুরো নাম কি? ডটস এর পুরো নাম directly observe treatment short course, ঠিক আছে। তো বেসিক্যালি ডিরেক্টলি অবজার্ভ ট্রিটমেন্ট এগুলো হচ্ছে ট্রিটমেন্ট করা হয় যখন অ্যাকচুয়ালি ডটস হচ্ছে দেওয়া হয় যক্ষা রোগের জন্য, তো যে কারণে এটা হচ্ছে ডিরেক্টলি অবজার্ভ করা হয় পেশেন্টকে এবং করে হচ্ছে শর্ট কোর্সে জিনিসটাকে কন্ট্রোল করা হয়, তো এই কারণে এর পুরো নাম হচ্ছে ডটস। তারপর হচ্ছে দেখো ডটস রোগ কোন রোগের চিকিৎসা, মানে ডটস কোন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়? তো এক্ষেত্রে এটা আমরা বলতে পারি যক্ষা রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। তারপরে চলে এসে বলেছে যক্ষা রোগের ব্যাকটেরিয়াটির নাম কি? তো এক্ষেত্রে মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। তো যক্ষা রোগের ব্যাকটেরিয়াটির নাম কি? Mycobacterium tuberculosis. তারপরে দেখো বলেছে যক্ষা রোগের দুটি লক্ষণ লেখো। তো যক্ষা রোগের লক্ষণগুলো কি কি? তো এক্ষেত্রে এই রোগের লক্ষণ হলো এই রোগের লক্ষণ হলো ভয়াবহ কাশি ও তার সঙ্গে রক্ত পড়া, কারণ যক্ষা রোগে এটা হয়, ঠিক আছে। এবং তার সাথে আচ্ছা তোমাদের যক্ষা রোগের প্যাথোজেন যেটা, এটা হচ্ছে মনে রাখবে ব্যাকটেরিয়া বলেছে, তো এক্ষেত্রে ব্যাকটেরিয়া দিয়েও কোশ্চেন আসতে পারে, অথবা বলতে পারে যক্ষা রোগের প্যাথোজেনের নাম কি। তো এক্ষেত্রে মনে রাখতে হবে যক্ষা রোগের প্যাথোজেন মানে জীবাণুটার কথা বলা হচ্ছে, এটার প্রকৃতি কেমন? এটার প্রকৃতি হচ্ছে ব্যাকটেরিয়া। ওকে, ব্যাকটেরিয়া ঘটিত এটা। যক্ষা রোগের দুটি লক্ষণ কি কি? যক্ষা রোগের লক্ষণগুলো হলো এই রোগের লক্ষণ ভয়াবহ কাশি এবং তার সঙ্গে রক্ত পড়া, রাতের দিকে শ্বাসকষ্ট বেড়ে যায়, আর তার সাথে সাথে প্রচন্ড ঘাম হয়, ওজন ক্রমশ দিন দিন হচ্ছে কমতে থাকে যাদের যক্ষা রোগ হয় তাদের। ওকে, নেক্সট চলে এসে বলেছে দুটি ভাইরাস ঘটিত রোগের নাম লেখো। তো এক্ষেত্রে হেপাটাইটিস, ইনফ্লুয়েঞ্জা ও এইডস এগুলো, ঠিক আছে, তিনটে দেওয়া হয়েছে এখানে। তো এক্ষেত্রে তোমরা যে দুটো যে কোনো দুটো মনে রেখে তোমরা এগুলো লিখবে, ঠিক আছে। এছাড়া স্মল পক্স, ওটাও কিন্তু একটি ভাইরাস ঘটিত রোগ। তো এক্ষেত্রে হেপাটাইটিস, ইনফ্লুয়েঞ্জা, এইডস এগুলো, স্মল পক্স এগুলো সবই হচ্ছে ভাইরাস ঘটিত রোগ। তারপর হচ্ছে দেখো কোন রোগে মানুষের যকৃৎ আক্রান্ত, এক্ষেত্রে হেপাটাইটিস রোগে মানুষের যকৃৎ আক্রান্ত হয়। আচ্ছা, এক্ষেত্রে আরেকটা কোয়েশ্চেন তোমাদের দিতে পারে, যক্ষা রোগে দেহের কোন কোন অঙ্গ আক্রান্ত হয়? তো যক্ষা রোগে আমাদের কিন্তু ফুসফুস আক্রান্ত হয়, ঠিক আছে, তো এগুলো মনে রাখতে হবে। তো যাই হোক, কোয়েশ্চেন হচ্ছে বিভিন্ন রকম ভাবে ঘুরিয়ে দিতে পারে, তোমাদের সব রকম ভাবে রেডি থাকতে হবে, প্রত্যেকটা কোয়েশ্চেনের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তোমাদের ভাবতে হবে। কিছু কোয়েশ্চেন তো আমরা এখানে ডিসকাস করছি ঠিকই, কিন্তু তার সাথে সাথে তোমাদের ভালো করে বই পড়তে হবে। এই কোয়েশ্চেনগুলো পিডিএফ চাইলে তোমরা ডেসক্রিপশন থেকে নিয়ে নিতে পারছো। তার সাথে এখানে আমাদের কিছু এক্সট্রা কোয়েশ্চেনও আছে। আচ্ছা, এখানে লাস্ট একটা আমাদের কোয়েশ্চেন আছে, এটা একটু দেখে নাও, ভূপৃষ্ঠ এবং মহাকাশের মাঝে বিভব পার্থক্য। তো এটা চার লক্ষ ভোল্ট, এটা অলরেডি আমরা আগেও করেছিলাম।
আচ্ছা, এবং নিচে কিছু এক্সট্রা কোশ্চেন আছে যেগুলো অলরেডি আমরা করেছি, তার মধ্যেই অনেকগুলো অ্যান্সার আছে, যাই তোমরা দেখতে পাচ্ছ এখানে। ব্যাটারির ধনাত্মক প্রান্তের সঙ্গে যুক্ত তড়িৎদ্বারকে কি বলে, টর্চ বা রেডিওতে ব্যবহৃত তড়িৎ কোষকে কি বলে, কালাজ্বর সৃষ্টিকারী আদ্য প্রাণীটির নাম এবং তার বাহকের নাম অলরেডি আমরা উপরে করেছি। তারপর হচ্ছে কি ধরনের মেঘ থেকে বজ্রপাত সহ বৃষ্টি হয়, তো এক্ষেত্রে যে ধরনের মেঘে হচ্ছে তোমার আধানের পরিমাণ বেশি থাকে, বা আমরা বলতে পারি ধনাত্মক ও ঋণাত্মক আধানের পরিমাণ, বা বলা যেতে পারে যে ঋণাত্মক আধানের পরিমাণ মাটির তুলনায় বেশি থাকে, ঠিক আছে, সেটাকে বা সেই ধরনের মেঘ থেকে হচ্ছে বজ্রপাত সহ বৃষ্টি হয়। বলেছে আমি একটি তড়িৎদ্বার ব্যাটারির ঋণাত্মক প্রান্তের সঙ্গে যুক্ত থাকি, তো I think বুঝতে পারছো যে আমি কে জিজ্ঞেস করেছি, তাহলে ঋণাত্মক প্রান্তের সাথে যে যুক্ত থাকে তাকে আমরা কি বলি, তো এক্ষেত্রে আমরা বলতে পারি এটা হচ্ছে ঋণাত্মক তড়িৎদ্বার, ঠিক আছে, বা নেগেটিভ প্রান্ত। ওকে, তারপর বলেছে আচ্ছা নেগেটিভ প্রান্ত তো দেওয়াই আছে, তো এক্ষেত্রে ঋণাত্মক তড়িৎদ্বার ব্যাটারির ঋণাত্মক প্রান্তের সাথে যেহেতু যুক্ত থাকে সেক্ষেত্রে এই তড়িৎদ্বারটি কি ঋণাত্মক। তারপর বলেছে দেখো একটি প্রোটোজোয়া দ্বারা আক্রান্ত রোগের নাম, তো এক্ষেত্রে একটি প্রোটোজোয়া ঘটিত বা একটি প্রোটোজোয়া দ্বারা আক্রান্ত রোগের নাম, তো এটা আমরা উপরে হচ্ছে ডিসকাস করেছি, তোমরা বই পড়লে এগুলো পেয়ে যাবে। সার্স এর পুরো নাম কি, যক্ষা রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়ার নাম কি, তো এগুলো এখানে কিছু বড় কোয়েশ্চেন আছে, এগুলো তোমরা হচ্ছে দেখছো, এগুলো প্রত্যেকটা পিডিএফ এ তোমরা পেয়ে যাবে, তো এগুলো হচ্ছে তোমরা ওখান থেকে হচ্ছে অ্যাভেল করে নিতে পারো, ঠিক আছে। চলো স্টুডেন্ট, আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ক্লাসে আবার। তো ভালো করে প্রত্যেকে পড়াশোনা করো, তোমাদের যদি কোনো ডাউট থাকে এই অধ্যায়ের উপর তাহলে তোমরা চাইলে কমেন্ট করেও জানাতে পারো, ওকে, অথবা তোমরা আমাদের টেলিগ্রাম আছে সেখানে জয়েন করে সেখানেও তোমরা তোমাদের ডাউটগুলো জানাতে পারো, ঠিক আছে। তো চলো স্টুডেন্ট, দেখা হচ্ছে আবার পরবর্তী ক্লাসে।